বিফোরের পূর্বে হবে Past Perfect টেন্স আর আফটারের পরে হবে Past Perfect টেন্স। আচ্ছা দেখেন, আমি বলেছিলাম যে পাস্ট পারফেক্টে একটা প্যাচ আছে, তা না, তার মানে পাস্ট পারফেক্টে একটু ঝামেলা আছে। আমি একটু বোঝানোর চেষ্টা করি পাস্ট পারফেক্টটাকে। দেখেন Past Perfect টেন্স, তার মানে Past Perfect টেন্সের ক্ষেত্রে আমরা দেখবেন অনেক সময় কিন্তু আমরা দুইটা শব্দ ইউজ করি, বিফোর এবং কি আফটার, বিফোর এবং আফটার। এগুলার ক্ষেত্রে কিন্তু এগুলার আগে পরে আমরা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সটা লিখি, এটা আমরা অনেকেই জানি, আমি এগুলাতে পরে আলোচনায় আসবো। পাস্ট পারফেক্টটা কি দেখেন, যখন অতীতকালে আমরা কি বলছি, অতীতকালে দুটি ঘটনা, অতীতকালে দুটি ঘটনা ঘটবে। অতীতকালে কি দুটি ঘটনাই ঘটবে। তাহলে অতীতকালে যখন দুইটা ঘটনা ঘটবে তখন সেটা কোন অতীত, তাইলে সেখানেই কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে। অতীতকালে যদি দুটি ঘটনা ঘটে তার মানে কি নাম্বার ওয়ান এবং টু, তার মানে এই যে নাম্বার ওয়ান মানে অপেক্ষাকৃত পূর্বের, অপেক্ষাকৃত পূর্বের ঘটনা, তার মানে একটা হচ্ছে অপেক্ষাকৃত পূর্বের স্বাভাবিক, একসাথে তো দুইটা ঘটনা ঘটবে না, অবশ্যই পাঁচ সেকেন্ড হোক দশ সেকেন্ড হোক বা এক মিনিট হোক আগে পিছনে ঘটবে। তারপরে হচ্ছে পরের ঘটনা, পরের ঘটনা মানে হচ্ছে অপেক্ষাকৃত পূর্বের ঘটনা, এরপরে হচ্ছে তারপরের ঘটনা, তার মানে দুইটা ঘটনা ঘটবে, অপেক্ষাকৃত পূর্বের ঘটনাটি হচ্ছে Past Perfect. এই জিনিসটা আমাদের কিন্তু বোঝার দরকার আছে। আমি কি বলছি যে অতীতকালে দুইটা ঘটনা ঘটবে, অতীতকালে দুটো ঘটনা ঘটবে, অপেক্ষাকৃত পূর্বের ঘটনাটা হবে Past Perfect, তারপরে পরের ঘটনাটা কি হবে অবশ্যই Past Indefinite, Past Indefinite. এই জিনিসটা যদি জানা থাকে তাহলে বিফোর এবং আফটারের যে সমস্যাগুলা সেটা আমাদের সলভ হয়ে যাবে। আমি একটা কমন উদাহরণ দিয়ে শুরু করতে চাই, যেটা আমাদের সবাই জানে, যে ডাক্তার ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল। কি বললাম? যে ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল। তাইলে এখানে কিন্তু দুইটা ঘটনা, একটা কি ডাক্তার আসছে আর একটা কি রোগী মারা গেছে। আচ্ছা তাহলে আপনারাই বলেন যে কোন ঘটনাটা আগে ঘটছে? রোগী মারা গেল, তার মানে রোগী মারা গেল এটা হলো যে অপেক্ষাকৃত পূর্বের ঘটনা, অপেক্ষাকৃত পূর্বে, অপেক্ষাকৃত পূর্বে এই ঘটনাটা ঘটেছে। তার মানে এখন দেখেন এটা এখানে লিখতে পারেন, পরেই লিখতে পারেন, পূর্বে আর পরে এটা কোনো সমস্যা না। আমি লিখলাম যে the patient had died, the patient had died. দেখেন আমরা বলছি অপেক্ষাকৃত পূর্বের ঘটনাটা Past Perfect, তার মানে শুরুতেই আমরা কিন্তু Past Perfect টেন্স বলে ফেলছি, রুগী মারা গেল, তার মানে রুগী মারা গেল, the the patient had died, তার মানে Past Perfect টেন্স। আমরা কি হ্যাড প্লাস বি থ্রি বসাচ্ছি। এখন দেখেন মারা গেছে কিসে, the patient had died, তার মানে মারা গেছে কিসে, বিফোর মানে পূর্বে, কার পূর্বে, ডাক্তার আসার পূর্বে, the doctor came, the doctor came, the doctor came. তাইলে দেখেন এখানে একটা কাহিনী আছে। এখন আপনি প্রথমেই কোনো সমস্যা নেই, আপনি the doctor কেম প্রথমেই লেখেন। দেখেন তাইলে কাহিনীটা কি, the doctor কেম মানে ডাক্তার আসছে, ঠিক আছে, ডাক্তার আসছে, ডাক্তার আসছে কখন আসছে, তার মানে ডাক্তার আসছে কখন আসছে, after, after the patient had died. তাহলে দেখেন এখন এই মূল কাহিনীটা এখানে দেখেন যে বিফোর আর আফটারের কাহিনী কি। আচ্ছা, বিফোর শব্দের অর্থ কি, পূর্বে, আর আফটার শব্দের অর্থ কি, পরে। তার মানে বিফোরের পূর্বে হবে Past Perfect টেন্স আর আফটারের পরে হবে past perfect tense, past perfect. তার মানে কি বুঝলাম যে শব্দের অর্থ অনুযায়ী কিন্তু আমাদের এই স্ট্রাকচারটা বসবে। তার মানে পূর্বে, বিফোর শব্দের অর্থ যেহেতু পূর্বে, তার মানে তার পূর্বেই হবে Past Perfect, আর আফটার শব্দের অর্থ যেহেতু পরে, তার পরে হবে Past Perfect টেন্স। এবার আপনারা ডাক্তার আসার ঘটনা আগে লিখেন কিংবা the patient had died আগে লিখেন, যেভাবেই লিখেন না কেন আপনাকে এই স্ট্রাকচারটা ফলো রাখতে হবে। তার মানে Past Perfect জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে কি পাস্ট পারফেক্টটা হচ্ছে অতীতকালে দুইটা ঘটনা ঘটে থাকলে তার অপেক্ষাকৃত আগের ঘটনাটা Past Perfect এবং পরের ঘটনাটা কী হবে, Past Indefinite হবে। আশা করি এই পাস্ট পারফেক্টের মারপেস আপনাদের।